বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানি সবাই ভালো আছেন, তবে ভালো থাকবেন সেই কামনাই করি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আমরা এসেছি। অনেকে বলতো নদীর তলদেশে আরও একটি নদী, তার সমাধান এখানে নতুন উপায়ে পলিমাটি শক্ত করার কাজ চলতেছে। ৬ নং পিলারে পাইলের কাজ করা হচ্ছে, ক্যাম ওয়াশ ওয়াশ করার পরে দেওয়া হয় সিমেন্ট। এই সিমেন্ট প্রবেশ করানো হয় পলিমাটির ভিতরে যাতে শক্ত হয় পলিমাটি। এই উপায়টি নতুন। আজকে আমরা দেখাবো উপর থেকে কাজ করার একটি চমৎকার দৃশ্য। এই প্রক্রিয়াটি বলা হয় স্ক্যান গ্রাউন্ড। আজকের ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব, জানি আপনাদের ভালো লাগবে। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।